ফরিদপুরের ভাঙ্গায় বাংলাদেশ I trust হসপিটালের উদ্যোগে ও ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী স্থপতি মুজাহিদ বেগের উদ্যোগে শতাধিক রোগী পেল বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ছানি রোগী বাছাই করা হয়েছে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কালামৃধা ইউনিয়নের ভাসরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ছানি রোগী বাছাই ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগ এই চক্ষু ক্যাম্পের উদ্বোধন করেন। সকাল ১০টা থেকে চলা এই চক্ষু ক্যাম্প দুপুর ২টা পর্যন্ত চলে।
না, নিবে না ওখানকার।
দেয় না বেটা কোনো চশমা দেয় না।
250-র উপরে মাঠে আমি এইবারও ফুটবল, জার্সি, মাঠ সংস্কার, মাঠ লিজ নিয়ে দিছি। একটা প্রার্থী বলতে পারবে 250-র উপরে মাঠে পারবে? আমি তো পারতাম এক একটা চোখের কাম না করে 2 লাখ টাকা নেতাদের দিয়ে 500-500 টাকা দিয়ে বিরিয়ানি খায় 500 লোক এনে জনসেবা করতে। আমি তো ওই বিশ্বাসী না। আমার একটা গেট ফরিদপুর 4-এ দেখাইতে পারবেন? আমার কি একটা গেট করার পয়সা নাই? একটা গেট করার কি 2000 10,000 টাকা আমার নাই? একটা অফিস আমার দেখাইতে পারবেন? আমি গেট কেন করি না? গেটের রাজনীতি তো মুজাহিদ বেগ পছন্দ করে না। গেট মুজাহিদ বেগকে ভোট দিবে না, ভোট দিবে জনগণ। একটা গেট আমাকে অনেকে বলে একটা গেট করে, আমি বলছি ভাই গেট আমার করলে আপনার রাজনীতি করার দরকার নাই। যেই গেট করবেন তখন মানুষ দুইটা গালি দিবে, এও তো সবাই একই রকম। রাজনীতি পরিবর্তন কেমনে আনতে হয় আপনারা এবার খেয়াল করবেন। আমি এই 5 মাস যাবৎ আমি এখানে ইলেকশন করি, আপনি দেখছেন আমি 500 হুন্ডা নিয়ে শোডাউন দিছি, একজন দেখাইতে পারবেন? 100 মাইক্রো নিয়ে শোডাউন দিছি, একজন পারবেন? একজন দেখাইতে পারবেন যে সামিয়ানা করে আমি বড় স্টেজ করে আমি এই সমাবেশ করছি? পারবেন না। আমি ছোট ছোট উঠান বৈঠক করি, এখন উঠান বৈঠকে আমি গেলে দুদিকে 100 লোক বা লোক হয়ে যায় 300, মনে করেন। ধরেন এটা তো মানুষের ভালোবাসা, কিন্তু আমি যাই ছোট করে করার জন্য যেন মানুষের ডিস্টার্ব না।
মানুষের ক্ষতি না হয়। আমি এই যে 5 মাস পর্যন্ত এই পর্যন্ত এত স্বতন্ত্র প্রার্থী আসছি, শুধু মানুষের কল্যাণ করে করে ভালোবেসে বেশি, মানে আগেকার যে রাজনৈতিক ধারা ওগুলো তো আমি করি না। আমি মিছিল করি না বড়, আমি গেট করি না, আমি সমাবেশ করি না, মানুষকে ভয় দেখাই না, বুঝছেন? আমি কল্যাণমূলক কাজ করে করে মানুষের মন জয় করে করে দোকান দোকান হেঁটে হেঁটে এইভাবে আজকে এই জোয়ারটা সৃষ্টি হয়েছে। আজকে নির্বাচনে যদি আমি না আসতাম, ফরিদপুর 4-এর মানুষের যে ভালোবাসা এবং ফরিদপুর 4-এর মানুষের যে কষ্ট দুঃখ কি আছে, মানে কি অভাব, এই জিনিসটা আমি কোনোদিনও বুঝতাম না। আমি এমপি না হলে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি আল্লাহর কাছে ঋণী। আল্লাহ আমাকে এত নিয়ামত দিছেন যে মুজাহিদ বেগকে আজকে এই পথে প্রান্তরে পাঠায় ফরিদপুর 4-এর জনগণের যে কষ্ট, এক এক এলাকার এক এক ধরনের কষ্ট, এক এক ধরনের সমস্যা। আজকে এই যে হাজার হাজার মানুষকে ছানি অপারেশন করে দিছি, আমি তো এমপি ইলেকশন না আসলে করতাম, কিন্তু ক্যাম্প হয়তো আগে এখন করি 10টা, আগে করতাম 3টা। কিন্তু এই যে জিনিসগুলো জানতেছি, মানুষের কষ্টগুলো, মানুষের ভালোবাসা পাচ্ছি, এর জন্য আমি খুবই কৃতজ্ঞ। এই জন্য আমি আপনাদের কাছে খুবই ঋণী যে আপনাদের মাধ্যমে আজকে এই মানুষের ভালোবাসাগুলো পাচ্ছি। ইভেন।